আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা সকলেই একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের একদিন মৃত্যু হবে এবং মৃত্যুর পর আমাদের দুইটা বিষয় নিয়ে হিসাব নিকাশ হবে। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এখন আমরা যদি জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে হলে সর্বপ্রথম আমার জান্নাতের চাবিটা ঠিক করা লাগবে। আর জান্নাতের চাবি হলো নামাজ। কেউ যদি নামাজটা ঠিক হয়ে যায়, সে জান্নাতের চাবি পেয়ে গেল, আর জান্নাতের চাবি দ্বারা সে অবশ্যই জান্নাতে ঢুকতে পারবে। একটু উদাহরণ হিসেবে দেওয়া যায়, কোনো যদি একটা ফ্ল্যাট বাসা হয় আপনার, আধুনিক একটা ফ্ল্যাট বাসা, আপনি ফ্ল্যাট বাসাটা কিনলেন সুন্দর করে, কিন্তু বাট আপনি দেখা যায় চাবিটা আপনি সংগ্রহ করলেন না, আপনি ফ্ল্যাটে প্রবেশ করতে পারবেন না। আপনি জাকাত দিলেন, হজ করলেন, দান সাদকা সবকিছু করলেন, কিন্তু আপনার নামাজটা শুদ্ধ হওয়ার ব্যাপারে, সঠিক হওয়ার ব্যাপারে আপনার কোনো ভ্রুক্ষেপ নেই। তাহলে দেখা যাবে যে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ জান্নাতে প্রবেশ করার জন্য আমার চাবিটা যেন জংওয়ালা না হয়, অথবা চাবিটা যেন নষ্ট না হয়, সেজন্য আমার চাবিটাকে সুন্দর করে সংগ্রহ করতে হবে। আর আমরা সকলে জানি যে নামাজ ভাঙ্গার প্রধান প্রথমত কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। কারো যদি নামাজে অশুদ্ধ রুকুর তাসবিহাত যেগুলো আছে, নামাজের তাসবিহাত, সিজদা তাসবিহাত, তাশাহুদ, এগুলো অশুদ্ধ হয়, এই ব্যান দেখা যায় আমাদের কোরআন তেলাওয়াতটা অশুদ্ধ হয় বিশেষ করে, তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। এটা আমরা সকলেই জানি। কিন্তু দেখা যায় আমাদের ব্যস্ততা অথবা বয়স অথবা মেধার স্তর অথবা সময়ের ঝামেলার কারণে অথবা অলসতার কারণে দেখা যায় আমরা বিশুদ্ধভাবে কোরআন, দেখা যায় দেশের মানুষ প্রায় 90% জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ আমরা বিশুদ্ধ কোরআন পড়া থেকে বঞ্চিত। আপনি একবার চিন্তা করে দেখুন তো আপনার নামাজটা হচ্ছে কিনা সঠিকভাবে। আর নামাজ যদি সঠিকভাবে না হয় তাহলে আপনি কি জবাব দেবেন আল্লাহ তাআলার কাছে? এই জন্য আপনাদের কথা চিন্তা করেই আমরা সামনে রমজান মাস সামনে রেখে আমরা এমন একটি কোর্স নিয়ে এসেছি অনলাইনে কোরআন শিক্ষার জন্য, যেখানে আপনার সময়ের কোনো ঝামেলা নাই, মেধার কোনো ঝামেলা নাই, বয়সের কোনো ঝামেলা নাই। আপনি আপনার মেধা অনুযায়ী, আপনার সময় অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী আপনি আগে যেতে পারবেন। এমন সিস্টেম করে এই কোর্সটা তৈরি করা হয়েছে। সব থেকে বড় কথা হলো এই কোর্সটা একদম ইখলাসের নিয়তে সম্পূর্ণ ফ্রি। এই জন্য এই সুযোগ যদি মিস করেন, যেহেতু আপনাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে, এই সুযোগ যদি মিস করেন, কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহিতে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ যদি প্রশ্ন করেন তুমি দুনিয়াতে কোরআন শিক্ষার জন্য এত বড় একটা সুযোগ পেয়েছো যেখানে তোমার সময়ের ঝামেলা ছিল না। হ্যাঁ, দেখা যায় তোমার কোনো কিছু ঝামেলা ছিল না, তুমি একদম সুন্দর একটা প্ল্যাটফর্ম পাইছো, তুমি দেখা যায় বিশুদ্ধ করে কোরআন শিখতে পারো নাই, তখন জবাবের আর শেষ থাকবে না। তাই আজই আপনারা এই কোর্সটিতে অংশগ্রহণ করে ফর্ম ফিল আপ করে আপনি একজন এই প্রতিষ্ঠান অথবা অনলাইন এই প্ল্যাটফর্মের আপনি একজন সদস্য হন এবং আপনি একজন তালবে আলেম হন। আপনি যদি কোরআন শিখতে শিখতে আপনি যদি মাসের ভিতরে একদিন সময় পান, একদিন সময় দিয়ে আপনি একদিন আপনি আগাইতে পারবেন। দেখা যায় মাসের ভিতরে একদিন সময় দিলে 10 বছর, 15 বছর, যে কয় বছর লাগুক আপনি মৃত্যুর আগ পর্যন্ত আপনি নাও শিখতে পারেন, তা আপনার তারপর দেখা যায় আপনার তালবে আলিমের খাতায় আপনার নাম থাকলো। আপনি যদি সপ্তাহে একদিন সময় দিতে পারেন, 5 মিনিট, 10 মিনিট, তারপর দেখা যায় আপনি একটা সময় দেখা যায় কোরআন শিখতে পারবেন সুন্দর করে। এই জন্য আমি মনে করি একজন মানে ধার্মিক অথবা কোরআন প্রেমিক এবং যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, জান্নাতের আশা করেন, তারা কখনো এই অপরচুনিটি মিস করবেন না। ঠিক আছে, জাযাকাল্লাহ খায়রান, আহসান জাযা। আসসালামু আলাইকুম।